জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
আজ হচ্ছে স্বাধীনতা দিবস, 79th independence day. তো সঞ্জয়ের যে ক্লাব আছে বলেছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে, সেখানে সকালবেলায় পতাকা উত্তোলন হয়েছিল, তো তারই একটু ক্লিপিংস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন আমি যাচ্ছি, পরের দিন জন্মাষ্টমী পুজো আছে, তার জন্য একটু গোপালের জন্য গিফট কিনতে। তো দেখো যেদিকেই তাকাচ্ছি সেদিকেই পতাকা, কারণ 15 আগস্ট চতুর্দিকে সকালবেলায় পতাকা উত্তোলন হয়েছে, তাই অনেক জায়গায় পতাকা টাঙানো রয়েছে। তো বাজারের দিকে যাচ্ছি গোপালের জন্য দুটো জামা। আমাদের পিসি শাশুড়ির বাড়িতে দুটো গোপাল আছে, তোমরা জানো। আমার শাশুড়ির একটা গোপাল আর পিসি শাশুড়ির গোপাল। তো সেই জোড়া গোপালের পুজো হয়, তো জোড়া গোপালের জন্যই দুটো জামা কিনে নিচ্ছি। গোপালের সাইজ খুবই ছোট, কিন্তু পিসি শাশুড়ি বড় বড় জামা পরাতে খুব ভালোবাসে, সেই কারণে একটু বড় বড় সাইজের জামা নিলাম, দুটো জামা নিয়ে নিলাম। আর আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির উপরে বৌদিরও গোপাল আছে, তো সেই গোপালের জন্য একটা হার মানে মালা, পুঁথির একটা মালা কিনে নিলাম, কারণ ও তো বাচ্চা, ওকেও তো গিফট দিতে হবে, তাই ওই গোপালের জন্য একটা ছোট্ট গিফট কিনে নিলাম। তো দেখো আজকের ভিডিওটা বেশিরভাগটাই আমি ভয়েস ওভার দিয়েই করব। এক একটা ভিডিওতে হয় না কথা বলতে ইচ্ছে করে না, শুধু মনে হয় দেখিয়ে যাই, আর নিজেও সেই জিনিসগুলো দেখি। কথা বললে না সেই জিনিসগুলো নিজে মন ভরে দেখা হয় না। তো দেখো পিসি শাশুড়ির বাড়িতে চলে এসেছি। আজকে হচ্ছে পরের দিন জন্মাষ্টমী। তো পিসি শাশুড়ির বাড়িতে আমি সকালবেলায় স্নান টান সেরে ঘরের কাজকর্ম করে ছেলেকে সেদ্ধ ভাত খাইয়ে, ছেলেও খেয়েছে সঞ্জয়ও খেয়েছে, ওদের জন্য একটু সেদ্ধ ভাত রান্না করে নিয়েছিলাম। তো ওরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা এই 12টা 12:30 নাগাদ পিসি শাশুড়ির বাড়িতে এলাম। তো আমি এই গেট দিয়ে ঢুকে পড়েছি, আমার জুতোটা এইদিকে আছে, আর ছেলে আর সঞ্জয় এখনও ঢুকতে পারেনি, গাড়িটা ঢোকালো। আর পিসি শাশুড়ি এখন গোপালকে সাজাচ্ছে, তো সাজানোর কাজকর্ম চলছে। চলো কিভাবে সাজানো হয় একটু দেখে নিই।
দুজনকে একসঙ্গে পড়াবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পড়া
দুজনকে একসঙ্গে পড়াবো?
একসঙ্গে পড়াবো, রাখো।
কোথায় রাখবো বলো?
হ্যাঁ রাখো।
কোথায়?
মুখে দেবে?
ওদেরকে ঢাকা দিয়ে দিও না, মুখটা যেন সবাই দেখতে পায় সেরকম হবে।
এগুলো কেমন জামাগুলো কালকে তুলসী পাতা দিয়ে দিয়ে গোড়ের মালাটা করেছি।
আর একদিকে ওদিকে গোপালকে সাজাচ্ছে পিসি শাশুড়ি, আর আমি একটু একটু করে সব জায়গায় ভিডিও করে নিচ্ছি। যেহেতু লুচি আর আলুর দম হবে, তো আলুগুলো সেদ্ধ করা আছে, সঞ্জয় এগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছে।
কেমন আছো বলো?
আর এখানে কাকা শ্বশুর দুপুরে সাবুর খিচুড়ি রান্না হয়েছিল সেটাই খাচ্ছে।
ভালো আছো? কি খাচ্ছ এটা?
এটা কি বলো? সাবুর খিচুড়ি।
ও খাও, ভালো লাগছে? ভালো লাগছে? আমাদের এই যে আমরা আলুটা, হ্যাঁ আলুটা ছাড়াচ্ছি, সেটা
মানে নর্মাল ভিডিও তো। দাঁড়াবে তাহলে একটুখানি। হ্যাঁ,
খোসাটা ছাড়াচ্ছি বেশিক্ষণের দরকার। আমার মুখটা নিশ্চয়ই অন্ধকার আসছে।
না কেন?
আলুর খোসা, এই এটা তুমি কি সাথে সাথে কাটছো? সাথে সাথে পিস পিস করছো?
হুম।
আবার দুদিকে ফেটে গেছে।
হ্যাঁ, ওই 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 একটু ফাটা।
ব্যাস ছেড়ে যাই, তারপর ভাববো পরে।
হ্যাঁ, কর্মের ফল কোনো কথাতেই আছে, কর্ম ভালো করো ফল পাবে। হ্যাঁ।
তো সঞ্জয় আলুগুলো যেহেতু একা একা ছাড়াচ্ছিল, আমিও একটু হেল্প করলাম ওকে আলুগুলো ছাড়াতে। তারপরে এদিকে দেখো আলুর দম হয়ে গেছে। এটা পিসি শাশুড়ির স্পেশাল আলুর দম। পিসি শাশুড়ি আলুর দমটা কাউকেই বানাতে দেয় না, নিজেই বানায়। আর আলুর দমটা ওই জন্য হয়ে গেছে। আর ওখানে পিসি শাশুড়ি মালপোয়া বানাচ্ছে। তারপরে আবার এইদিকে চলে এসছে দেখো ভোগগুলো, যা যা আর কি, ছানা, মাখন, পায়েস, আলুর দম, তারপরে ক্ষীর, হ্যাঁ মানে চাঁচি, গোপাল যা যা পছন্দ করে সবটাই পিসি শাশুড়ি বানিয়েছে। আর বানিয়ে গোপালের সামনে এক একটা মানে কাঁসার বাটি, কোনোটা কোনোটা হচ্ছে পাথরের বাটি, সবেতেই ভোগ সাজিয়ে দেওয়া হয়েছে। আর ওদিকে মালপোয়া, তালের লুচি, তালের লুচিটা আমি বানিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখাতে পারিনি। আর মিষ্টি প্রসাদ প্রসাদ এইসবগুলো মানে মিষ্টি ভোগ সব তো আছেই। তো তারপরে পরে লাস্টে আবার যখন লুচিগুলো হয়েছিল সেই লুচিটাও গোপালকে দেওয়া হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
আজকে সারাদিন তোমাদের সামনে এসে কথাও বলিনি, কথা বলার সময় পাইনি। আসল কথা, ব্লগটা যে শুরু করব বাড়ি থেকে সেইটা আর আমি সময় পাইনি। তো চলে গেছি পিসি শাশুড়ির বাড়ি। সারাদিন তো একটু একটু করে ভিডিও দেখালাম তোমাদেরকে যে কি কি করেছি না করেছি। এখন একটু বাড়িতে এসেছি, এসে একটু সন্ধ্যা দিলাম। আজকে যেহেতু শনিবার, তো আমার ঘরে সন্ধ্যা পড়বে না, এখনও পুজো হয়নি, ঠাকুরমশাই এখনও পর্যন্ত আসেনি। তো পিসি শাশুড়িকে বলে এসেছি যদি ঠাকুরমশাই ফোন করে আনতে যেতে হবে, তো সেই কারণে বলেছি যে যদি ফোন করে তাহলে আমাদেরকে যেন ফোন করে দেয়। তো যাই হোক, এখনও পর্যন্ত পিসি শাশুড়ি ফোন করেনি, তার মানে ঠাকুরমশাই এখনও অন্য জায়গায় পুজোটা হয়নি। অন্য জায়গায় পুজো কমপ্লিট হলে তারপরে আমাদের কাছে আসবে আর কি, আমাদের ঘরে আসবে, পুজো করবে। তো চলো, এরপরে আমি গিয়ে ওখানে তালের লুচি করলাম, সেগুলো ভিডিও করতে পারিনি, কারণ কাজের মধ্যে থাকলে তো আর নিজে নিজে ভিডিও করা যায় না, আর কাউকে যে বলবো ভিডিও করে দে সেটা আর হয়নি। যাই হোক, সবাই মিলে আরও দুই কাকিমা এসেছে, মানে আমার পিসি শাশুড়ির বান্ধবী, তারাও এসেছে, তারাও হাতে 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 সবটা করলো, সবাই মিলে করলাম। মোটামুটি ভোগের জোগাড় সব হয়ে গেছে, লুচি, তারপরে আলুর দম, পায়েস, তালের লুচি, এসব সমস্ত হয়ে গেছে। তো এসব করে তারপরে এখন এখানে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, দিয়ে চা খেলাম। সারাদিন তো কিছু খাইনি না, চা তেষ্টা পেয়েছিল, আমি আর সঞ্জয় একটু চা খেলাম বাড়িতে বসে। আবার এখন চলে যাচ্ছি, এখন বাজছে 6:20। তো চলো এরপরে দেখি কখন আসে, পুজোটা হলে প্রসাদ প্রসাদ দেবো, নিজেরাও খাবো, চলে আসবো।
আমরা রাস্তায় আসছি, তখন পুরোহিত ফোন করলো, ঠাকুরমশাই ফোন করলো। তো যাই হোক, সঞ্জয় আমাকে কিছুটা, আমি বললাম পাড়ার ভিতর ঢুকেই গেছি, কেন আমাকে নামিয়ে দাও, যাও ওকে নিয়ে আসো, ওকে তো নিয়ে আসতে হবে। তাই আমি আবার এতটুকুনি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এইটুকুনি রাস্তা একটু হাঁটি, আমারও একটু হাঁটা হবে। সন্ধ্যা হয়ে গেছে, আর আকাশে যেরকম মেঘ করে এসছে, সারাদিন ফ্রিজ ট্রিজ অফ করে রেখে এসেছিলাম, এখন চালিয়ে দিয়ে এলাম। সারাদিন কী রোদ, কী রোদ দিল, আর এখন মেঘ দেখছি আকাশে কালো করে, কে জানে। চলো চলে এসছি। এই যে।
শ্রী বিষ্ণবে নমঃ। ওম ওম অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ। ওম তর্জনীভ্যাং স্বাহা। ওম মধ্যভ্যাং বষট। ওম অনামিকাভ্যাং হুম। ওম কনিষ্ঠভ্যাং বৌষট। ওম হৃদয় নমঃ। ওম শ্রেষ্ঠ স্বাহা। ওম শিখায় বষট। ওম কবচায় হুম। ওম নেত্রত্ব কতলাশ্রয় পৃষ্ঠায় ফট। নমঃ শ্রী হরি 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 নমঃ। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাজা যতক্ষণ আরতি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
আমাদের পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, দিয়ে লোকজনও সব চলে গেছে প্রসাদ খেয়ে, শুধু আমরা তিনজন বাকি আছি। সঞ্জয় ঠাকুরমশাইকে ছাড়তে গেছে, ও এলেই আমরা খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। এখন বাজছে 8:45। তো চলো একটু প্রসাদ খেয়েছি, খুব সুন্দর পুজো হয়েছে।
আমার মুখটা সারাদিন সেই সকালবেলায় আমি 9টার আগে স্নান করেছি। চলো খাওয়ার সময় পারলে একবার আসবো, তারপরে ভিডিওটা শেষ করে দেবো। কারণ ঘর একদম ফাঁকা, কেউ নেই। এতক্ষণ গিজগিজ করছিল।
না, আমি না দেওয়া।
এটা হচ্ছে তালের লুচি,
হুম, খেয়েছি।
এটা হচ্ছে ক্ষীর, এটা হচ্ছে তাল ফুলুরি, আর এটা হচ্ছে মালপোয়া, এটা হচ্ছে ছানা, এটা আলুর দম, আর এটা হচ্ছে পায়েস।
এই ফুলুরি আমাকে দাও না,
ব্যাস
আমাকে বেশি দিও না কিন্তু, একদম কম দেবে, আমাকে কম দেবে।
ব্যাস ব্যাস, অল্প। আমি পুরো একদম থালা সাজিয়ে নিয়ে খেতে বসেছি।
কম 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 কম।
এটা আমি বানিয়েছি।
কোথায় দিলে তোমরা?
তালের লুচিগুলো কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
আমি মেখেছি, আমি বেলেছি, দারুণ।
দারুণ দারুণ
এমনি করে বলতে হবে, দারুণ বলার একটা স্টাইল আছে।
দারুণ।
দারুণ।
লুচিগুলো আমি মেখেছি।
লুচি তুমি মেখেছো, আমি বেলেছি, সোনালি কাকিমা ভেজেছে, তিনজনা।
আলুর দম পায়েস এইগুলো বল, ছানা।
আর আলুর দম হচ্ছে পিসি শাশুড়ি স্পেশাল, মালপোয়া, তারপর ক্ষীর, ছানা, পায়েস সব হচ্ছে পিসি শাশুড়ি স্পেশাল।
লুচি বাদ দিয়ে সব, লুচি বাদ দিয়ে সব।
লুচি আর তাল ফুলুরি।
দাও।